এই ধরনের ভিডিওগুলো হয়তো আপনারা কম বেশি পরিমাণে সোশ্যাল মিডিয়া দেখছেন। তো হ, এটা হলো নেপালের জেনজি প্রোটেস্টের ভিডিও। যে সময়ে জেনজি জেনারেশনটা বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কটু কথা কয়, অবহেলা করে, বিভিন্ন ধরনের মন্তব্য দেয় যে এই জেনারেশন কি করবো, কিচ্ছু করতে পারবো না, কোনো কামের না, ঠিক ওইরকম একটা সময়ে নেপালের জেনজি জেনারেশনে নেপালের পুরা সরকার ব্যবস্থাটা ধ্বংস করে দেয়। তো আপনারা হয়তো বহুতেই শুনছেন যে নেপালের এই জেনজি প্রোটেস্টটা আসলে সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়ার জন্য আরম্ভ হয়েছে, কিন্তু বাস্তবে তা না, এর পিছনে আরো অনেক গভীর কারণ আছে। তো আপনারা আমার সাথে থাকেন, আজকে এই ভিডিওটা নেপালের জেনজি প্রোটেস্টের বিষয়ে আলোচনা করব। তো একটা সময়ে নেপালে রাজতন্ত্র শাসন ব্যবস্থা ছিল, কিন্তু পরবর্তী সময়ে দুই হাজার ছয় থেকে দুই হাজার আটের মাঝখানে একটা আন্দোলন গড়ে ওঠে। আর এই আন্দোলনটার কারণ ছিল রাজতন্ত্র পতন করে গণতন্ত্র সরকার গঠন করা, শাসন ব্যবস্থা স্টার্ট করা। তো দুই হাজার ছয় থেকে আটের মাঝখানে এই আন্দোলনটা গড়ে ওঠার ফলে নেপালের যেটা রাজতন্ত্র ব্যবস্থা ছিল ওটা অবসান ঘটে, আর দুই হাজার আটে প্রথমবারের কারণে গণতন্ত্র সরকার ব্যবস্থা গঠন হয় নেপালে। তো এই আটের থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত নেপালে গণতন্ত্র সরকার ব্যবস্থা চলতেছে। তো এই সতেরো বছর কালে যদি আমরা পাঁচ বছর পর পর সরকার গঠন হিসেবে ভাবি, তাহলে প্রায় ধরেন তিনের থেকে চারবার সরকার গঠন হওয়ার কথা, কিন্তু এই জায়গায় চোদ্দ বার সরকার গঠন হয়। তো সরকার একবার ভাঙে একবার গঠন হয়, একবার ভাঙে একবার গঠন হয়। তো এটা দিয়ে যদি আমরা ভাবি তাহলে আমরা অনুমান করবার পারি যে নেপালের রাজনৈতিক ব্যবস্থাটা অতটুকু ভালো না। কিন্তু যখন নেপালের জনসাধারণে এই রাজতন্ত্রের অবসান ঘটায় যখন গণতন্ত্র প্রতিষ্ঠা করলো, তখন কিন্তু সাধারণ জনতার মনে একটা ভাবনা ছিল যে হয়তো নেপালও পৃথিবীর আন আন গণতান্ত্রিক দেশগুলোর মতো সংস্কার সাধন করব, আন আন দেশগুলোর মতো আগ বেড়ে যাব, এরকম একটা সবার মনে ধারণা ছিল। কিন্তু বাস্তবে কিন্তু হয় তার পুরো উল্টোটা। এই সতেরো বছরে কোনো ধরনের সংস্কার তো হয়েই না, এর পরিবর্তে আরো মূল্য বৃদ্ধি, বিভিন্ন ধরনের দুর্নীতি, নিবনুয়া, বেকারত্ব ইত্যাদি সমস্যায় দেখা দেয়, যার ফলে নেপালের একটা ভালো সংখ্যক জনসাধারণে বেকারত্ব পড়ে যায়, কর্মসংস্থাপনহীনতা ভোগে। এমনকি একটা ভালো সংখ্যক জনসাধারণ বা ইয়ং জেনারেশন বিদেশে যায় কাম করে খা, মানে নিজের পেট পালবার জন্যে, নিজের দায়িত্ব পালন করবার জন্যে বিদেশে যায় কাম করেও চলে। কিন্তু এরকম একটা সময়ে নেপালের যেগুলো নেতা, ছেলে মেয়ে আছিল, ওরা কিন্তু একটা লাক্সারি লাইফ স্টাইল স্পেন্ড করতেছিল, যে জায়গা সাধারণ জনতায় নিজের ভরণ পোষণের দায়িত্ব পালন করবার যায় অন্য দেশে কাম করে খাইতো, ওই সময়ে নেতার ছেলে মেয়ে যেগুলো নেপো কিডস, ওরা দামি দামি গাড়ি, দামি দামি হোটেল, বিভিন্ন প্রপার্টির মালিক এগুলো হইতো। তো এই বস্তুগুলো যখন সাধারণ জনসাধারণে দেখতো বা ইয়ং জেনারেশন দেখতো, তখন কিন্তু ওরা কিন্তু একটা কষ্ট ফিল করতো বা ওরা যে দুর্নীতির শিকার হইতাছে এই বস্তুগুলো কিন্তু ওরা ফিল করতো। তো এই যে সরকারে যে দুর্নীতিগুলো করতেছে এই বিষয়ে ওরা যেগুলো নেপালের সাধারণ জনসাধারণ আছিল বা ইয়ং জেনারেশন আছিল, ওরা কিন্তু এই বিষয়গুলোর উপরে বা সরকারের করা দুর্নীতির উপরে বিভিন্ন ধরনের সজাগতামূলক কথা বা মন্তব্য সোশ্যাল মিডিয়া দিত, যাতে নেপালের সব জনসাধারণ জায়গায় ওঠে বা জানবার পারে যে সরকারে অগর কিভাবে শোষণ করতেছে, নেপালের সাথে সাথে যাতে পুরা বিষয় জানবার পারে সেজন্য ওরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করত। যখন নেপালের সরকারে জানবার পারলো যে নেপালের ইয়ং জেনারেশনে সোশ্যাল মিডিয়ার থ্রুতে সরকারের দুর্নীতিগুলো ধুয়ে তুলতেছে বা ধরতেছে, ওই সময়ে nepal সরকার কি করলো, সোশ্যাল মিডিয়া ব্যান ব্যান করে দেয়। এমনি তো ধরেন জানেনই নেপালে বেকারত্ব বেশি আছিল, তো আসলে সোশ্যাল মিডিয়ারা বন্ধ করে যদিও দিছে, কিন্তু এর জন্য সব থেকে লস হয় নেপালের সাধারণ মানুষগুলো। কারণ ধরেন সোশ্যাল মিডিয়া খালি আপনার রিল দেখবার জন্য না, সোশ্যাল মিডিয়া থেকে মানুষ পড়া শিখে, তারপরে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট করে, তারপর ধরেন যেহেতু কর্মসংস্থাপনের অভাব সেজন্য অনেক ছেলে মেয়ে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অন্য দেশের সাথে মিলেমিশে ইনকাম করে বা সোশ্যাল মিডিয়ার থ্রুতেই ইনকাম করে। কিন্তু যখন এই সোশ্যাল মিডিয়াটা বন্ধ করে দিল, তখন সব থেকে ক্ষতি হয় নেপালের ইয়ং জেনারেশনের। এবং ওরা যে এই সোশ্যাল মিডিয়া দিয়ে যে অগর মনের ভাবটা সবার সামনে ব্যক্ত করছিল, ওই বস্তুটাও বন্ধ করে দেয়, বন্ধ হয়ে যায়। তো ফলে ইয়ং জেনারেশন সবাই একত্রিত হয়ে প্রথমে একটা শান্তিপ্রিয় আন্দোলন গড়ে তোলে, যাতে সরকারে ইয়ং জেনারেশনের অভাব অভিযোগ বা দায় দাবিগুলো বুঝে মাইনে নেয় এবং দুর্নীতি চলা বন্ধ করে। কিন্তু সরকারে এই আন্দোলনকারীগুলোর অভাব অভিযোগ বা দায় দাবি মাইনে নিব তো দূরের কথা, উল্টে আরো এই আন্দোলনকারীগুলোর উপরে আক্রমণ করে।
একটা পর্যায়ে যে গুলি চালনাও করে, আর এই গুলি চালনার ফলে উনিশ জন ছেলে মেয়ের মৃত্যু হয় আর অনেকেই আহত হয়। আর এই গুলি চালনার পরবর্তীতে আন্দোলন আরো তীব্র হয়ে যায়, ফলে পার্লামেন্টে আগুন দেয়, তারপরে আহ প্রধানমন্ত্রীর রেসিডেন্সে আগুন দেয়, প্রাক্তন প্রধানমন্ত্রীদের বাড়িতে বাসভবনে আগুন লাগায়। এমনকি শোনা মতে শোনা যায় যে প্রাক্তন প্রধানমন্ত্রীর ওয়াইফও এতে মারা যায় এবং প্রাক্তন প্রধানমন্ত্রী রাস্তায় মারতে মারতে বাইর করে নিয়ে আসে। পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়ার উপরে লাগানো যে ব্যান্ড আছিল ওটা যদিও তুলে দেয়, যদি সোশ্যাল মিডিয়া ওপেন করে দেয়, কিন্তু অনেক লেট হয়ে যায়। তো প্রতিবাদ এখন এতই তীব্র হয় যে শেষে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এবং সাথে সাথে অনেক কয়জন মন্ত্রী, যেরকম হোম মিনিস্টার, রাষ্ট্রপতি, সবাই পদত্যাগ করবার জন্য বাধ্য হয়ে যায়। এইভাবেই নেপালের পুরা সরকার ভঙ্গ হয়ে যায়। তো শেষে আমার এটাই আশা যে নেপালে শান্তি ফিরে আসুক, এই ধরনের জনসাধারণের মৃত্যু হওয়াটা কাম্য না। মারপিট, অগ্নিকাণ্ড এগুলো হলেই কেউ না কেউ মারা যায়, তার মধ্যে কেউ কারো বাবা থাকে, কারো সন্তান থাকে, কারো দাদা থাকে। তো এরকম আন্দোলন না হোক। আর পরবর্তীতে নেপালে যে সরকারে আসবো সে যেন নেপালের জনসাধারণের ভালোর জন্য কাম করে। তো এই বলেই আমি আমার ভিডিও এখানেই শেষ করতে চাই এবং আবার দেখা হইতেছে আপনাদের সাথে পরবর্তী এক ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার সাথে থাকবেন।